শৈশবের স্মৃতিগুলো যেন চমৎকার স্বপ্নের মতো, যেখানে প্রতিটি মুহূর্তই ছিল অফুরন্ত আনন্দ আর উদ্দীপনায় পূর্ণ। সেই দিনগুলোতে পৃথিবী যেন এক ছোট্ট সাজানো পৃথিবী ছিল, যেখানে আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে হেসে খেলে সারাদিন কাটিয়ে দিতাম। প্রতিটি খুশির মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে যেন জীবনের সবচেয়ে মূল্যবান সময় ছিল, যেগুলো আজও আমাদের হৃদয়ে চিরন্তন স্মৃতি হয়ে রয়ে গেছে। তখনকার পৃথিবী ছিল রহস্যময়, যেখানে যুক্তির চেয়ে কল্পনার রাজত্ব ছিল বেশি। কিন্তু বড় হতে হতে বুঝতে পারলাম সেই বিশ্বাসগুলোর বেশিরভাগই ছিল ভুল। তবে এসব ছোট্ট ছোট্ট ভ্রান্ত ধারণা আমাদের শৈশবকে কতটা রঙিন করেছিল ভাবলে এখনো অবাক লাগে। চলুন ঘুরে আসি সেই দুনিয়ায়। একটা সময় মনে হতো যদি টিভির স্ক্রিন ভেঙে ফেলা যায় তাহলে ভেতরের মানুষগুলো বাইরে চলে আসবে। কতটা স্বাভাবিকভাবেই না বিশ্বাস করতাম ব্যাপারটা, কিন্তু বাস্তবে স্ক্রিন ভাঙলে তো শুধু টিভিটাই নষ্ট হয়, মানুষ তো দূরের কথা, একটা ছায়াও বেরিয়ে আসবে না। কিংবা ধরুন পরীক্ষার আগের রাতে ডিম খেলে রেজাল্ট খারাপ হবে, এমন ধারণা ছিল শক্তপোক্ত। মনে হতো ডিম খেলে সব পড়া ভুলে যাব, অথবা বিমান দেখে চিৎকার করলে পাইলট শুনতে পারবে, এমন বিশ্বাস ছিল অনেকের। শুধু মনে হতো যদি ঠিকঠাক জোরে ডাকতে পারি পাইলট অবশ্যই নিচে তাকিয়ে হাত নেড়ে দেবে। শৈশবে ফলের বীজ গিলে ফেললে কি হতো? ধারণা ছিল কোনোভাবে যদি আমরা আমের বীজ গিলে ফেলি তাহলে একদিন পেটের ভেতর থেকেই একটা আম গাছ বেরিয়ে আসবে। আর একজনের সাথে আরেকজনের মাথা ঠোকা লাগলে মাথায় অবশ্যই শিং গজাবে। স্বপ্নে কাউকে দেখলে বালিশ উল্টে দিলেই সেই ব্যক্তিও আমাদের স্বপ্নটি দেখবে। এটা ছিল এমনই এক বিশ্বাস যা মনে হয় সবাই কখনো না কখনো মেনে নিয়েছিল। অথবা ধরুন কেউ গালে চড় খেলে তার নাকি বিয়ে হবে না। এই বিশ্বাসের কোনো ভিত্তি না থাকলেও শৈশবে এটা শুনেই মনের ভেতরে ভয় ঢুকে যেত, যেন একবার চড় খাওয়া মানেই সারা জীবন ধরে একাকী থাকা। দুইতলা বাস দেখলেই মনে হতো সম্ভবত দুজন চালক চালাচ্ছে। এই ধারণা ছিল খুবই সাধারণ। মনে হতো ওপরের অংশ চালানোর জন্য অবশ্যই আলাদা কেউ রয়েছে। আগে ভাবতাম সিনেমার অভিনেতারা কখনো একে অপরকে সত্যিকারের স্পর্শ করে না। আমার মতো ধারণা অনেকেরই ছিল। মনে হতো সিনেমার সকল মারামারি শুধুমাত্র ক্যামেরার কারসাজি। ছোটবেলায় দাঁত পড়ে গেলে কি করতেন? অবশ্যই ছুটে যেতেন কোনো একটি ইঁদুরের গর্ত খুঁজতে। যদি কোনো মতে সেই গর্তে দাঁত ফেলে আসা যায় তাহলে নতুন দাঁতগুলো হবে চকচকে। কি অদ্ভুত বিষয় ছিল, তাই না? চায়ের দোকানে গেলে সবাই খারাপ ভাববে, এমন ধারণা ছিল তো ভয়াবহ। তখন চায়ের দোকান ছিল এক রহস্যময় জায়গা, যেখানে ভদ্র ছেলেদের প্রবেশ ছিল নিষেধ। আগুন নিয়ে খেললে রাতে বিছানা ভিজে যাবে, এই কথা শুনে কতবার যে আগুনের কাছ থেকে দূরে সরে গেছি। রাতে নিশ্চিত বিছানা ভিজবে। যেখানেই যাই না কেন চাঁদ যেন আমার পিছু পিছুই চলছে, কিন্তু বাস্তবে চাঁদ নয়, শুধুমাত্র আমিই যে চলছি সেটি আমাকে কে বোঝাবে।
বড় হওয়ার সাথে সাথে বুঝতে পারলাম শৈশবের এসব বিশ্বাসের কোনো ভিত্তি নেই। কিন্তু এখন ভাবলে অবাক লাগে, এইসব ছোটখাটো কল্পনাই আমাদের শৈশবকে কতটা আনন্দদায়ক আর রঙিন করে তুলেছিল। এখন যখন ছোটদের এমন কিছু বিশ্বাস করতে দেখি শুধু হাসি, কারণ জানি ওরাও একদিন বড় হবে, বুঝবে শৈশবের কল্পনাগুলো যতই মিথ্যে হোক, এগুলোই ছিল জীবনের সবচেয়ে মজার সময়। ঘটনাগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে বুঝিয়ে দিবেন।